হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। DJ A2Z ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার নিয়ে চলে এলাম তোমার জন্য একটা নতুন ভিডিও। তো কিছুদিন আগে আমাকে একটা দাদা কমেন্ট করেছে যে দাদা, প্রোটেক্ট কোম্পানির যে abx series আছে সেই সিরিজের যে 5600i যে মেশিনটা রয়েছে তার সাথে সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির ca20 একটা ভার্সেস ভিডিও বানানোর জন্যে। তো আজকে নিয়ে চলে এসেছি সেই ভিডিও। তো চলো আজকে এই ভিডিওর মধ্যে দেখবো যে কোন মেশিনটা বেস্ট অ্যান্ড কোন মেশিনটার কত পাওয়ার আর কোন মেশিনটার কত ওয়াটের স্পিকার লোড দিচ্ছে। তো চলো ভিডিওটা পুরোটা থাকো, একটু স্কিপ না করে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও এমন এমন নিত্য নতুন বক্স ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বন্ধুরা তোমরা দুদিকে দুটো অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ। একটি রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির পক্ষ থেকে সিএ সিরিজের ca20, আরেকদিকে রয়েছে প্রোটেক্ট কোম্পানির পক্ষ থেকে abx সিরিজের abx 5600i। তো এই দুটো মেশিনের আজ কম্পেয়ার। তো চলো প্রথমে দেখা যাক এর মডেল নাম্বার কি রয়েছে। তো ca20 রয়েছে ca20, আর এখানে প্রোটেক্স কোম্পানি যেটা রয়েছে সেটা হচ্ছে abx 5600i। তো এবার দেখে নেবো যে এই মেশিন দুটোর কত ওমে কত লোড দিচ্ছে। তো চলো প্রথমে হচ্ছে আমরা abx এর দেখে নিই। abx 5600i যে মেশিনটা রয়েছে সেটি 8 ওমের লোড দেয় 1300 ওয়াট পার চ্যানেল, ঠিক আছে। তো 8 ওমে এই মেশিনটি লোড দেয় পার চ্যানেলে 1300 ওয়াট। তারপরে চলে যাবো 4 ওমে। 4 ওমে এই মেশিনটি আউটপুট দেয় পার চ্যানেলে 2350 ওয়াট, মানে 2350 ওয়াট পার চ্যানেল। এবার চলে যাব 2 ওমে। 2 ওমের মধ্যে এই মেশিনটি আউটপুট দেয় 3250 ওয়াট, মানে 3250 ওয়াট, 3250 ওয়াট পার চ্যানেলে। তো এটা কিন্তু এই মেশিনটা কিন্তু কোম্পানি বলে দিয়েছে যে 2 ওমে এটা স্টেবল, ঠিক আছে। তো চলো এবার যাবো এর ব্রিজ মোডে কত আমরা আউটপুট পাচ্ছি। তো এই মেশিনটাই abx 5600i যে মেশিনটি রয়েছে সেটি ব্রিজ মোডে আউটপুট দেয় 4400 ওয়াট 8 ওমের ওপরে, এবং 4 ওমে আউটপুট দেয় 5800 ওয়াট। তোমার ব্রিজ মোডে 4 ওমের ওপর লোড দেয় 5800 ওয়াট। তো এবার তোমাদের বলে দিই যে abx 5600i যে মেশিনটা রয়েছে এটি কত ওয়াটের মেশিন। এটা কিন্তু একটু 5600 ওয়াটের মেশিন। তো চলো এবার চলে যাব ca20-র দিকে, যে ca20 কত ওয়াট দিচ্ছে তার আউটপুটে কত ওমের উপরে। তো ca20 হচ্ছে সিএ সিরিজের একটি best amplifier যেটা আসে সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির পক্ষ থেকে। তো চলো এবার দেখে নেবো এর আউটপুট কত দিচ্ছে কত ওমে। তো প্রথমে আসছি 8 ওমের ওপরে। তো 8 ওমের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় পার চ্যানেল 1300 ওয়াট, 1300 ওয়াট পার চ্যানেল। এবার চলে যাব 4 ওমের ওপর। 4 ওমে এই মেশিনটি আউটপুট দেয় পার চ্যানেলে 2025 ওয়াট, এবার চলে যাব 2 ওমের ওপরে। 2 ওমে এই মেশিনটি আউটপুট দেয় পার চ্যানেল 2700 ওয়াট, ঠিক আছে। তো এবার চলে যাবো ব্রিজ মোডের ওপরে। এই ca20 মেশিনটি কত ওয়াট আউটপুট দেয়? ব্রিজ মোডের ওপরে এই মেশিনটি 8 ওমে আউটপুট দেয় 4050 ওয়াট এবং 4 ওমে আউটপুট দেয় 5400 ওয়াট। তো বন্ধুরা বলে দিই তোমাদের এই ca20 কত হাজারের মেশিন। তো তোমরা যে এই ca20 মেশিনে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি 5400 ওয়াটের মেশিন। তো প্রথমে চলে যাচ্ছি ফ্রিকোয়েন্সি রেসপন্স। তো এই ca20-র ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ, ঠিক আছে। তারপরে চলে যাব এর ড্যাম্পিং ফ্যাক্টর। এর ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে 300 ডিবি। তোমাদের কিন্তু ca20 যে ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে সেটা কিন্তু 300 ডিবি পর্যন্ত রয়েছে। এবার চলে যাব এটি কোন ক্লাসের অ্যাম্পলিফায়ার। তো এটা কিন্তু একটি ক্লাস এইচ এর অ্যাম্পলিফায়ার। তো তারপরে চলে যাব এর ওয়েট কত, মানে মেশিনটার ওয়েট কত। তো এবার মেশিনটা আমরা ওয়েট দেখে নিই, এটা কিন্তু ওয়েট আসছে 41 কেজি, ঠিক আছে। তো তোমরা যে ca20 sound stranger কোম্পানির যে ca20 মেশিনটা দেখতে পাচ্ছ তার আদার্স যে তোমার স্পেসিফিকেশান তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। চলে যাব যে abx machine রয়েছে তার আদার্স স্পেসিফিকেশানে। তো প্রথমে চলে যাব ফ্রিকোয়েন্সি আর রেসপন্সে। তো ফ্রিকোয়েন্সি রেসপন্স তোমরা এখানে দেখতে পাচ্ছ 30 হার্জ থেকে 20 কিলো হার্জ, কিন্তু এখানে ca20 থেকে এখানে কিন্তু এর ফ্রিকোয়েন্সি রেসপন্স কিন্তু একটু বেশিই রয়েছে 10, ঠিক আছে। এবার চলে যাব এই মেশিনটির ড্যাম্পিং ফ্যাক্টর কত রয়েছে। তো তোমরা abx যে 5600 ওয়াটের যে মেশিনটা রয়েছে তার ড্যাম্পিং ফ্যাক্টর রয়েছে 800 ডিবি। তোমরা দেখতে পাচ্ছ কতটা ডিফারেন্স রয়েছে ca20 থেকে। তো এবার চলে যাব এর যে ওয়েট রয়েছে, কত কেজি ওয়েট রয়েছে, এরও ওয়েট কিন্তু 46 কেজি রয়েছে। আর এটি কিন্তু একটি ক্লাস এইচ এর অ্যাম্পলিফায়ার। তোমরা বুঝতে পারছো ca20ও কিন্তু ক্লাস একটা এইচ এর অ্যাম্পলিফায়ার, আর যে abx 5600i যে মেশিনটা রয়েছে এটিও কিন্তু একটি ক্লাস এইচ এর অ্যাম্পলিফায়ার। তো বন্ধুরা আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোন মেশিনটা কত ওমে আউটপুটে কত পাওয়ার দিচ্ছে। তো তোমরা সেই বুঝে তোমরা স্পিকার লাগাও। আশা করছি এই মেশিন দুটো থেকে তোমরা একটা ভালো সাউন্ড ও একটা ভালো পাঞ্চ ভাইব্রেশন তোমরা পাবে। তো চলো এবার এই মেন জিনিসে যাওয়া যাক যে এই মেশিনের প্রাইস, যে ca20 আর যে abx 5600 রয়েছে তার প্রাইস কত। প্রথমে ca20 sound stranger company থেকে যে CA সিরিজের ca20 আসছে এর মার্কেট প্রাইস রয়েছে এখন 46 থেকে 48 হাজার অ্যাপ্রক্স। এবার মার্কেট হিসাবে তোমাদের দাম ওঠানামা করছে, ঠিক আছে। তো তোমরা যে দোকান বা যে ডিলারের কাছ থেকে নেবে দেখে শুনে ভালো করে অরিজিনাল মালটাই নেবে, ঠিক আছে। তো এবার আসবো যে আমাদের abx 5600 যে মেশিনটা রয়েছে তার প্রাইস কত। abx 5600 যে মেশিনটা রয়েছে প্রোটেক্ট কোম্পানির পক্ষ থেকে abx সিরিজের। এটির দাম রয়েছে 41,000 থেকে 45,000-এর মধ্যে। তো তোমরা এখান থেকে বুঝতে পারছো যে প্রোটেক্স কোম্পানি যে abx 5600 রয়েছে তার দামটা কিন্তু কম রয়েছে ca20 থেকে তুলনায়, ca20 তুলনায়। তো তোমরা এখানে abx use করতে পারো, দামেও কম এবং পাওয়ারেও একটু ca20 থেকে বেশি। তো আজকের এই ভার্সেস ভিডিওতে কিন্তু abx 5600 হচ্ছে উইন হয়েছে। তো তোমরা চাইলে এই মেশিনটাও নিতে পারো বা তোমরা ca20ও নিতে পারো। তো চলো এই ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাও, আর তোমাদের নেক্সট ভিডিও কোন মেশিনের ওপর লাগবে বা স্পিকার যে কোনো জিনিসের ওপর সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওতে ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দাও এমন এমন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।